না আমরা অ্যারেস্ট করছি স্যার প্রতিবাদ করতে পারব না কার্ড কোথায় আমাদের আইডিক কার্ড কোথায় আমাদের কার্ড কোথায় দেখেন দেখেন আইডা আইডা ফলো করো আপনি কার্ড দেখান আপনি পুলিশ আই কার্ড নেই স্যার আপনি না না পুলিশ

ওয়াকার সম্পত্তি উদ্ধার রেয়াত হয়ে যাচ্ছে আমি প্রতিবাদ করতে পারবো না আমার আমি অরিজিনাল এসটি এসছি সমাজের মানুষ আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ভেকরা সার্টিফিকেট নিচ্ছে প্রতিবাদ আমি করতে পারব না ভবিষী নিয়ে নাটক করছে এর প্রতিবাদ আমি করতে পারবো না পুলিশ ভাবে নিয়ে যাচ্ছে আমরা কি বিজেপি পুলিশ সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ আমরা সাধারণ শান্তিপূর্ণ অবস্থান করতে এসেছি কোন কেন রাজ্য সরকার পারমিশন চাই না আমাদেরকে মারা হচ্ছে আমাদের মসজিদ মাদ্রাসা কেড়ে দেওয়া হচ্ছে আজকে বেগরিক করে দেওয়া হচ্ছে তারপরেও কেন আমাদের আন্দোলন করতে দেওয়া হচ্ছে না কোন অপরাধী আমাদেরকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না মুসলিমদের প্রতি এদের অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে আমাদেরকে এরা শোষণ করতে চাচ্ছে আমরা মানছি না আমরা মানব না এই আন্দোলনের পথে আমরা আছি আমরা শেষ পর্যন্ত থাকবো যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এসায় প্রক্রিয়াকে বাতিল না করছে

আমরা ওই বাঙালির জন্য এসেছি আপনি আমাদের সঙ্গ নেন আপনি কেন দালালি করছেন দালালি করতে আপনাদেরকে দেবো না মাথায় রাখবেন আরে বাঙালি মুসলিম দুটোই বলে আজকে যে সারা বিশ্ব বাংলা ভাষা দিবস পালন করে এই বাঙালি দেওয়া ভাষা দিবস আমরা দিয়েছি এই বাঙালি সেই বাঙালি উপর আক্রমণ করছে এই দালাল পুলিশ দালাল পুলিশ দালাল পুলিশ শতবার বলবো দালাল পুলিশ বিদ্যক নওশাদ সিদ্দিক কি বিধানமன்ற টিকে নিয়ে যাওয়া হচ্ছে এই চিত্র সহ চারিদিকে মিডিয়া চারিদিকে পুরুষ ছড়িয়ে যাচ্ছে এই মুহূর্তে দেখ পাচ্ছেন বড় বিধায়ক নওশাদ সিদ্দিক কি ক্যাডি টেন করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে দেখ পাচ্ছেন ঠিক করে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে তুলে নিয়ে যাওয়া হচ্ছে নস্ব দিকে বিজেন মানে তোলা হচ্ছে